দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটু পরেই বসবে কিন্তু বাংলাদেশের চাঁদ দেখা কমিটির বৈঠক। আপনারা বেশি চিন্তা করবেন না, তারা সময় সাপেক্ষে আপনাদের জানাই দেবে যে চাঁদ দেখা কমিটি যে কবে আসলে ঈদ হইতে পারে আর কি। বর্তমানে প্রেক্ষাপটে চলতেছে। আপনারা যে যেখানে আছেন চাঁদ দেখা কমিটির অপেক্ষায় থাকেন, ঈদ আপনাকে শিওর জানাইবে, আপনারা টেনশন করেন না, ঈদ আইজ হোক, কাইল হোক, পরশু হোক, এরা হইবে। সৌদি আরবের পরের দিন হইবে, সৌদি আরব যেদিন হইবে, এর পরের দিন হইবে, কিন্তু হেরা কিন্তু হইবে না। আর বৈঠক যেটাই যে কন হাতে দেন যে কারো বাজাইয়েন না। দর্শক মণ্ডলী যান। দর্শক মণ্ডলী, একটু পরে দেবে না, সমস্যা না, আপনারা যে চিন্তা করতেছেন না, চিন্তা করেন না। রিপোর্ট আপনারা পাইবেন, কিন্তু রিপোর্ট কিন্তু সৌদি আরবে হওয়ার পরের দিন হইবে আর কি, ঈদের দিন। আপনারা এটা জানেন, এটা আমরা গোপন সংবাদের ভিত্তিতে একটা তথ্য পাইলাম যারা বৈঠকে বসবে চাঁদ দেখা কমিটি বাংলাদেশের, অল্প একটু পরেই বসবে, আপনারা একটু অপেক্ষায় থাকেন, আপনারা দেখতে পারবেন যারা চমৎকার আকারে, হ্যাঁ, চমৎকার ধরে চমৎকার আকারে তারা আপনাদের একটা রিপোর্ট জানাবে। বেশি বিভ্রান্ত হইবেন না আপনারা, আর নিশ্চিন্তে মাথায় তেল দিয়ে আপনারা থাকতে পারেন যে সৌদি আরবে দেবে কবে, এর পরের দিন আমাকে ঈদ হইবে। চাঁদ দেখা কমিটি বললে বলতে পারে, না বলতে বলতে পারে। এখন মিটিং শুরু হইলে শেষ হইবে কখন, এটা আমরা আসলে ধারণার বাইরেও থাকতে পারে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।